আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজ কথা বলবো ইউরো 2024-এর রাউন্ড অফ 16-এর ম্যাচ নিয়ে। যদিও গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ শেষ হয়নি, তবুও আমি একটু আলোচনা করব। ইউরো 2024-এ 6টা গ্রুপে মোট 24টা টিম আছে। এই 24টা টিমের মধ্যে রাউন্ড অফ 16 খেলবে 16টি টিম, কিন্তু প্রত্যেকটা গ্রুপ থেকে প্রথম 1 নম্বর এবং 2 নম্বর দল কিন্তু পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে। প্রত্যেক গ্রুপ থেকে যদি পরবর্তী রাউন্ডে দুটি করে দল যায় তাহলে দলের সংখ্যা হয় 12টি। আর 4টা টিম নেওয়া হবে প্রত্যেকটা গ্রুপের তৃতীয় নাম্বার স্থানে যে দলগুলো রয়েছে সেখান থেকে। গ্রুপ যেহেতু 6টি, তাই তৃতীয় নাম্বার স্থানকারী দলও হবে 6টি। এই 6টি দলের মধ্যে থেকে টপ 4 দল কিন্তু পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে। ভিডিওটি রেকর্ড করার আগ পর্যন্ত গ্রুপ পর্বের ম্যাচগুলো যেহেতু শেষ হয়নি, তাই আমি এক্স্যাক্টলি বলতে পারবো না রাউন্ড অফ 16-এ কোন টিম কোন টিমের সাথে খেলবে। তবে দুই একটা টিম কিন্তু অলরেডি নিশ্চিত হয়ে গিয়েছে রাউন্ড অফ 16-এ কার সাথে পড়বে। দেখেন এইখানে কিন্তু পূর্ণাঙ্গ একটা ফিক্সার দেওয়া আছে যে পরবর্তী রাউন্ডগুলোয় কোন টিম কোন টিমের সাথে পড়বে। আজকে এই ফিক্সারটা নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। রাউন্ড অফ 16-এর প্রথম ম্যাচেই দেখা যাচ্ছে যে গ্রুপ বি এর 1 নম্বর টিম, অর্থাৎ গ্রুপ বি থেকে যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছে সেই টিম আর গ্রুপ এ ই ডি এফ এর তৃতীয় স্থান অর্জনকারী যে কোনো একটি টিম এই টিমের সাথে পড়বে। গ্রুপ বিতে চ্যাম্পিয়ন হয়েছে spain, আর spain এর সাথে পড়বে গ্রুপ এ ডি ই আর হচ্ছে এফ এর যে তৃতীয় স্থান অর্জনকারী টিম আছে সেখান থেকে যে কোনো একটি টিম। তাই রাউন্ড অফ 16-এ spain এর সাথে দেখা যেতে পারে হাঙ্গেরি, নেদারল্যান্ড, স্লোভেনিয়া এই জাতীয় টিমের। রাউন্ড অফ 16-এর দ্বিতীয় ম্যাচে দেখা যাচ্ছে গ্রুপ এ এর চ্যাম্পিয়ন germany গ্রুপ সি এর যে 2 নম্বর দল ডেনমার্ক তার সাথে কিন্তু খেলা পড়বে। অর্থাৎ রাউন্ড অফ 16-এ germany র দেখা হতে যাচ্ছে ডেনমার্কের সাথে। রাউন্ড অফ 16-এর 1 নম্বরের ম্যাচে যেহেতু spain ই ফেভারিট, আমরা যদি রাউন্ড অফ 16-এর ম্যাচে spain কে জয় ধরি আর রাউন্ড অফ 16-এর দ্বিতীয় ম্যাচ ডেনমার্কের সাথে যদি germany জয়লাভ করে তাহলে কোয়ার্টার ফাইনালে দেখা যাবে spain আর হচ্ছে germany কে। রাউন্ড 16-এর তৃতীয় ম্যাচে গ্রুপ এফ এর চ্যাম্পিয়ন দল খেলবে গ্রুপ এ বি সি এর তৃতীয় স্থানকারী দলের যে কোনো একটি দলের সাথে। গ্রুপ এফ এর চ্যাম্পিয়ন পর্তুগাল, আর এই পর্তুগালের সাথে খেলা পড়বে হাঙ্গেরি আর হচ্ছে স্লোভেনিয়া। যেহেতু গ্রুপ পর্বের ম্যাচগুলো এখনও শেষ হয়নি, তাই রাউন্ড অফ 16-এ কে কার সাথে পড়বে এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। রাউন্ড অফ 16-এর চতুর্থ ম্যাচে দেখা যাচ্ছে যে গ্রুপ ডি এর 2 নম্বর দল এবং গ্রুপ ই এর 2 নম্বর দল, অর্থাৎ গ্রুপ ডি এর যে 2 নম্বর দল France আর গ্রুপ ই এর যে 2 নম্বর দল রোমানিয়া অথবা বেলজিয়াম হতে পারে। ভিডিওটি রেকর্ড করার আগ পর্যন্ত গ্রুপ ই এর প্রত্যেকটা টিমের পয়েন্ট কিন্তু সেম, তাই যে কোনো টিম কিন্তু পরবর্তী রাউন্ডে যেতে পারে। তবে আমি ধরে নিলাম যে গ্রুপ ই থেকে রোমানিয়া হচ্ছে 2 নম্বর হবে। যদি রোমানিয়া 2 নম্বর হয় তাহলে france এর সাথে রাউন্ড অফ 16 কিন্তু খেলা পড়বে। রাউন্ড 16-এর তৃতীয় ম্যাচ থেকে যদি পর্তুগাল জয় পায় আর রাউন্ড 16-এর চতুর্থ ম্যাচ থেকে যদি France জয় পায় তাহলে কোয়ার্টার ফাইনালে দেখা হবে পর্তুগাল এবং france এর। রাউন্ড অফ 16-এর 1 নম্বর এবং 2 নম্বর ম্যাচ থেকে spain এবং জার্মানির মধ্যকার যে কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেইখান থেকে যদি আমি জার্মানিকে এগিয়ে ধরি, আর তৃতীয় এবং চতুর্থ নাম্বার যে রাউন্ড অফ 16-এর ম্যাচ আছে এখানে যদি আমি ফ্রান্সকে এগিয়ে ধরি, তাহলে সেমিফাইনালে দেখা যাবে France এবং জার্মানিকে। germany যেহেতু স্বাগতিক এবং তাদের যে পারফরমেন্স বর্তমান সময়ে এক কথায় অসাধারণ, তাই সেমিফাইনালে ফ্রান্সের তুলনায় আমি জার্মানিকেই এগিয়ে রাখবো। রাউন্ড অফ 16-এর পঞ্চম ম্যাচে ই গ্রুপের চ্যাম্পিয়ন যদি আমরা বেলজিয়ামকে ধরি, তাহলে তাদের সাথে খেলা পড়বে গ্রুপ এ, বি, সি, ডি এদের মধ্যে যে কোনো এক টিমের। রাউন্ড অফ 16-এর ষষ্ঠ ম্যাচে গ্রুপ ডি এর 1 নম্বর দল হচ্ছে অস্ট্রিয়া এবং গ্রুপ এফ এর 2 নম্বর দল হচ্ছে তুরস্ক। তার মানে রাউন্ড অফ 16-এ অস্ট্রিয়ার সাথে দেখা যাচ্ছে তুরস্ককে। এখান থেকে যদি আমরা অস্ট্রিয়াকে এগিয়ে ধরি আর রাউন্ড অফ 16-এর পঞ্চম ম্যাচ থেকে যদি আমরা বেলজিয়ামকে এগিয়ে ধরি, তাহলে বেলজিয়াম এবং অস্ট্রিয়া কিন্তু কোয়ার্টার ফাইনালে দেখা হবে। আর আমি ড্রিম উইনার বেলজিয়ামকেই কোয়ার্টার ফাইনালে এগিয়ে রাখবো। রাউন্ড অফ 16-এর সপ্তম ম্যাচে গ্রুপ সি এর চ্যাম্পিয়ন দল হচ্ছে ইংল্যান্ড, আর তার সাথে পড়বে হচ্ছে গ্রুপ ডি, ই, এফ এর মধ্যে তৃতীয় স্থান অর্জনকারী যে কোনো একটি টিম। তার মানে রাউন্ড অফ 16-এ ইংল্যান্ডের সাথে দেখা হতে পারে নেদারল্যান্ড, স্লোভেনিয়া অথবা চেক প্রজাতন্ত্র। রাউন্ড অফ 16-এর অষ্টম ম্যাচে মুখোমুখি হবে গ্রুপ এ এর 2 নম্বর দল এবং গ্রুপ বি এর 2 নম্বর দল। গ্রুপ এতে 2 নম্বর হয়েছে সুইজারল্যান্ড এবং গ্রুপ বিতে 2 নম্বর হয়েছে italy. তার মানে রাউন্ড অফ 16-এ দেখা হতে যাচ্ছে সুইজারল্যান্ড এবং italy র সাথে। রাউন্ড অফ 16-এর সপ্তম এবং অষ্টম ম্যাচে ইংল্যান্ড এবং italy যদি তাদের স্ব স্ব ম্যাচ জিতে যায়, তাহলে কোয়ার্টার ফাইনালে দেখা হবে ইংল্যান্ড এবং italy র মধ্যে। এখানে আমি অবশ্যই ইংল্যান্ডকে এগিয়ে রাখবো। ইংল্যান্ড যদি italy র সাথে কোয়ার্টার ফাইনালে জয়লাভ করতে পারে আর অপরদিকে বেলজিয়াম যদি অস্ট্রিয়াকে হারাতে পারে, তাহলে সেমিফাইনালে দেখা যেতে পারে ইংল্যান্ড এবং বেলজিয়ামকে। আমার প্রেডিকশন অনুসারে পট 1-এর ফাইনালিস্ট germany, অপরদিকে পট 2-এর ফাইনালিস্ট হচ্ছে ইংল্যান্ড। সময় যত অতিবাহিত হবে তখনই দেখা যাবে আমার প্রেডিকশন সত্যি কিনা। আপনাদের কি মনে হয় কোন টিম চ্যাম্পিয়ন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।